আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে 6টার সময় চলে আসছি ছাদে। তো মুরগি যেগুলো আছে তার ভিতর থেকে একটা ছোট ধরনের মুরগিটা নিয়ে নিলাম, তবু এটা 2 কেজি, আরগুলা সব একটু বেশি বড়ই হয়ে গেছে।
তো ভিডিও করে নিচ্ছি।
তো প্রথমেই কেটে দিয়ে পরিষ্কার করে রান্না করতে চলে আসছি। তো কড়াইয়ের ভিতর তেল নিয়েছি। খুবই সকাল সকাল একটু রোগী দেখতে যাব। আমার মামা অনেক অসুস্থ, ব্রেন স্ট্রোক করেছে। তো আজ 7-8 দিন পরে একটু খাবার খেতে পারতেছে। তো ভাবলাম নিজেই রান্না করে নিয়ে যাই, নিজের রান্না, নিজের পোষা মুরগি। তো প্রথমে কিন্তু পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিয়েছি হালকা। তারপরে সবগুলা মশলা তাড়াহুড়োর ভিতরে আমার মেয়েটা শিলে বেটে দিল, আমি সেগুলো দিয়ে দিলাম। সব ধরনের মশলাই আছে, আর লবণ আর হলুদ দিয়ে এটা মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। অতিরিক্ত কষাবো না, যেহেতু এটা রোগীর জন্য তৈরি করতেছি। তো তারপরে দিয়ে দিলাম মুরগিটা। মুরগিটা খুবই সুন্দর ফ্রেশ ছিল। তো তারপরে মুরগিটাকে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। তো যখন থেকেই কিন্তু আমার মামার জ্ঞানটা ফিরেছে তখন থেকে আমার আর আমার ভাইয়ের নামটা বলে যাচ্ছে। তো ভাবলাম নিজের পোষা পালা জিনিস খাওয়াতে একটু বেশিই মজা বাজার থেকে কিনে নেশার থেকে। তো এখন দেখুন এই যে মশলা দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি, একটু ঝালের পরিমাণটা কম দেব। তো তারপরে এই যে এতটুকু ঝাল দিয়েছি এতেই হয়ে যাবে, যেহেতু মাংস যতটুকু তাতেই এতটুকু মাংসের তেই ঝাল প্রয়োজন। তারপরে কষানোটা হয়ে গেল। তো এই রান্নাটা আমার আলহামদুলিল্লাহ সার্থক হয়েছে, কারণ আমার মামা একদম বসে আমার কাছ থেকে নিয়ে নিজে হাত দিয়ে খেয়েছে। মামি বলতেছে যে তোমার ভাগ্নি রান্না করে নিয়ে আসছে, বলতেছে আমি নিজে নিজেই খাবো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। আমার সামনে বসে তাকে তৃপ্তি সহকারে খাইয়েছি, আলহামদুলিল্লাহ অনেক আনন্দ এই জন্য আমার লাগছে। যেহেতু যখন থেকে একটু তার জ্ঞান আসছে, মামি বলতেছে যে আমাদের নাম বলতেছে, যে যখন গিয়ে বলতেছি যে আমি আসছি, বলতেছে আমার ভাইয়ের নাম যে সে আসি নাই। তো তারপরে আমার ভাইয়াও কিন্তু দেখতে গেছে। তো তারপরে একটু আলু দিলাম, দিয়ে সুন্দর করে যে আবারও কষিয়ে নিচ্ছি। তো জীবনের থেকে আর পাওয়ার কিছু লাগে না, যেহেতু সে অজ্ঞান অবস্থায় একটু জ্ঞান আসলে কিন্তু আমাদের নামটা নিচ্ছে, যে কতটা ভালোবাসলে সেটা করতে পারে। কিন্তু সে খুবই রাগী একটা মানুষ, দেখে বোঝার মতো নাই যে সে এতটা ভালোবাসতে পারে কাউকে। তো তারপরে ছেলে মেয়ে, আপনাদের ভাইয়া, আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম হসপিটালে। হসপিটালে গিয়ে নিজে হাতে সব কিছু খাওয়ায় অনেকটা সময় কাটানোর পরে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম আম্মুদের বাসায়। সেখান থেকে আবার একটু ঘুরে মামিদের বাসায়ও গিয়েছিলাম।
সেখানে মামাতো ভাই বোন, তাদের ছেলে মেয়ে সবার সঙ্গে দেখা করে তারপরে চলে আসছি। তো এই যে ফাইনাল মাংসের কালারটা দেখুন, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, খেয়ে কিন্তু অনেক তৃপ্তি করে খেয়েছে সবাই। তো তারপরে এই যে মেঠো পথে ঘুরে ফিরে আম্মুদের ওখান থেকে সবাই মিলে একসঙ্গে বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় নিজের খেয়াল রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করার চেষ্টা করবেন সব সময়ের জন্য।
দেখো কোনটা নিবা।
আল্লাহ হাফেজ। অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত।